আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, যারা নতুন খামার করবেন আমি করি তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। বিষয়টা হচ্ছে যে খামার করতে গেলে কিছু বিষয় মাথায় রাখতে হবে আপনাকে। যদি এগুলো না করতে পারেন খামার করে আমি মনে করি জীবনে আপনি সফলতা অর্জন করতে পারবেন না, শুধু লসই হবে। বিভিন্ন প্রকার ভিডিও দেখেন, তারপরে আপনারা খামার করতে ইচ্ছুক হন, ঠিক আছে। আসলে সঠিক পদ্ধতিটা এগুলো আপনাকে কেউ বলে না, বাট আপনাকে বিভিন্ন প্রকার অভিজ্ঞতা শেয়ার করে আপনাদের সাথে। আমি আমার অভিজ্ঞতা থেকে আমি একজন প্র্যাকটিশনার, পাশাপাশি হচ্ছি একজন খামারি। তো আসলে সেই বড় মাপের খামার তা না, তা হচ্ছে যে আসলে আমার লোক নাই, আমি এই দুই চারটা করে গরু পুষি এতেই। হ্যাঁ, আমি কোন ডেইরি করি, অর্থাৎ হলো বাছুর নেই, বাছুর হলে কি করি বাছুর বিক্রি করে দেই, হ্যাঁ মোটাতাকরণ করি না। তো গুরুত্বপূর্ণ বিষয় হলো কি যে আপনি যে কোনো খামার করেন না কেন, আপনি যে কোনো খামার করেন না কেন, আমি মনে করি প্রথম কথা হলো যে আপনাকে নিজেকে রাখাল হতে হবে। আমি মনে করি রাখাল, বাংলা কথায় সকল প্রকার কাজ, আপনি ঘর দেওয়া থেকে পরিষ্কার থেকে শুরু করে গোবর ফালানো, গরু গোসল করানো, সঠিক সময় খাদ্য দেওয়া, সম্পূর্ণ আপনার নিজের উপর ডিপেন্ডেন্ট করতে হবে। আপনি যদি এটা করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি খামার করেন। আর যদি না করতে পারেন, আমি বলি খামার করার দরকার নেই। কারণ আপনার মানে লক্ষ লক্ষ টাকা আছে, আমি মনে করি আপনার অনেক লক্ষ লক্ষ টাকা আছে, ঠিক আছে, আপনি খামার করে সফলতা অর্জন করবেন, আমি মনে করি পারবেন না, কোনোদিনও পারবেন না। ভুল ধারণা যে আমি অভিজ্ঞ লোক রাখবো, না, হবে না। আচ্ছা, আপনার কাজ কি অন্য লোকের দ্বারা হবে বলেন দেখি? আপনার কাজ কি অন্য লোক দ্বারা হবে? কোনোদিনও হবে না। আপনার কাজ কি আপনাকেই করতে হবে। বিষয়টা হচ্ছে কি, আমি আপনাদেরকে একটু বুঝাই, বোঝানোর চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনাকে পরিশ্রম করতে হবে। খামার করতে গেলে খামারের সকল কাজ আপনার নিজেই করতে হবে। করার পর যে লোকটাকে আপনি রাখবেন তার প্রতি দেখভাল করতে হবে, সে আসলে সঠিকভাবে যত্ন নিচ্ছে কিনা, কেয়ার নিচ্ছে কিনা। কারণ আপনার কাজ আরেকজনকে দায়িত্ব দিচ্ছেন, সে যদি অবহেলা করে তাহলে আপনার খামারটা কি ধ্বংস হয়ে যাবে। সে ভাবতেছে যে আমি যে লোকটা রাখছেন আপনার খামারে, যে লোকটা রাখছেন আপনার খামারে টাইম টু টাইম হয়তোবা আপনি আপনি খাবার দিচ্ছেন, খাদ্য দিচ্ছেন, পানি দিচ্ছেন, গরু গোসল করাচ্ছেন, গোবর পরিষ্কার করতেছেন, আপনার সেই লোকটা করতেছে না, কারণ একটু পরে করি বা দশ মিনিট পর, আধা ঘন্টা পর। এই সমস্যা হলো ওই জায়গায়। আমি বলছি যে নিজের কাজ অনেক দিয়ে এই জন্য হয় না। তো আসলে যে যারা প্রবাসী আছেন, যারা বাইরে থাকেন, যে আমি অনেক টাকা ইনকাম করছি বাট আমি বাসায় যে একটা খামার করব, ভাই আপনার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ মেসেজ, আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। ভাই আপনি নিজে কাজগুলো করবেন, আপনি সাথে থাকবেন, আমি বাইরে থেকে এই খামার পরিচালনা করতে পারবেন না যে বাসায় লোক আছে অন্য লোক দিয়ে, বাট আপনি ভাড়া হোক আর কিষানি হোক, বাট আপনি একটা লোক রাখবেন খামার করবেন, এটা করা যাবে না, আপনার লস হয়ে। আমি অনেক খামার দেখছি ভাই, আমার লাইফে আমি অনেক খামার দেখছি যে ধ্বংস হতে চলছে এরকম ডেইরি প্রজেক্টগুলা। এগুলো খুব সেন্সিটিভ জিনিস, তবে এক্ষেত্রে মোটাতাজাকরণগুলো করতে পারেন, কারণ হচ্ছে যে আপনি তিন বেলা ঠিকমতো সঠিক খাবার জল দিতে পারেন, বাট গোসল পরিচর্যা করতে পারেন, এক্ষেত্রে আপনি সফলতা হবেন। কিন্তু ডেইরিতে অনেক প্যারা আছে। তো আসলে কি আমি সর্বোপরি বলি যে আপনার খামারটা আপনি নিজে পরিচালনা করেন, নিজে কাজ করেন, বা এটা লজ্জার কিছু নাই, এগুলো কাজ করলে লজ্জার কিছু নাই। এটা আপনার মনে করতে হবে, এটা আপনার বিজনেস, এটা আপনার কি বিজনেস মনে করতে হবে, তাহলে আপনি সফলতা এখান থেকে পাবেন আমি মনে করি। কারণ হচ্ছে যে যদি নিজে পরিশ্রম না করেন তাহলে সফলতা আসবে না। তো আসলে এই ভিডিওগুলো শুধু এই কারণে আপনাদের উদ্দেশ্য বলা যে আমি অন্য লোক দিয়ে করাবো না, এটা করার দরকার না, আপনি নিজে করবেন। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।